সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের আটান্ন পৃষ্ঠা অনুশীলনী দুই দশমিক তিন, অনুশীলনী দুই দশমিক তিনের আটান্ন পৃষ্ঠার আজকে শুরু করছি পঁচিশ নম্বর থেকে। তো পঁচিশ নম্বর, পঁচিশ নং সমাধান। প্রত্যেকবারই তোমরা সমাধান লিখেই শুরু করবে, আমি লিখি আর না লিখি। পঁচিশ নং সমাধান স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো। রবিন দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে। দৈনিক নয় ঘন্টা হেঁটে সে কত দিনে তিনশো ষাট কিলোমিটার অতিক্রম করতে পারবে? এখানে দশ ঘন্টা করে আগে হাঁটছিল, এখন নয় ঘন্টা করে হাঁটবে। পথ যাবে তিনশো ষাট, আগে যেখানে গিয়েছিল চারশো আশি কিলোমিটার বারো দিনে। তো এখানে চেয়েছে সে কত দিনে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করবে। চেয়েছে দিন। ঐকিকের নিয়ম অনুযায়ী দিনের প্রসঙ্গটা অবশ্যই শেষের দিকে লিখতে হবে। তাহলে প্রথম দাঁড়ি পর্যন্ত, অর্থাৎ রবিন দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে, এই দাঁড়ি পর্যন্ত যে কথাগুলো আছে তাকে সাজিয়ে বারো দিনের কথাটা পরে নিয়ে আসতে হবে। তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে দশ ঘন্টা করে হেঁটে চারশো আশি কিলোমিটার যায় কত দিনে? বারো দিনে। এই যে দেখো, এই যে বারো দিনে, এই দিনের প্রসঙ্গটা শেষের দিকে চলে আসলো, তাই না? অতএব এক ঘন্টা করে, অর্থাৎ এটা দৈনিক হেঁটে চারশো আশি কিলোমিটার যায়। এবার যেখানে দশ ঘন্টা হাঁটছিল এখন এখানে এক ঘন্টা করে হাঁটবে, তাহলে চারশো আশি কিলোমিটার পথ যেতে সময় বেশি লাগবে। তাই বারো গুণ কত উঠিয়ে দিলাম? দশ, দশ দিনে।
অতএব এক ঘন্টা করে হেঁটে এক কিলোমিটার যাবে। এবার এক ঘন্টা করে হাঁটছে, কিন্তু আগের চেয়ে তুলনা করতে হবে তার আগের লাইনের সাথে, অর্থাৎ এই লাইন করব তো এই লাইনের সাথে তুলনা করব। তাহলে আগে চারশো আশি কিলোমিটার পথ যেতে এতদিন লাগতো, এখন এক কিলোমিটার যাচ্ছে, তাহলে অবশ্যই কম লাগবে সময়। তাহলে বারো গুণ দশ নিচে হচ্ছে চারশো আশি, কম লাগবে মানে ভাগ হবে। অতএব কয় ঘন্টা করে হাঁটবে এবার? নয় ঘন্টা করে হেঁটে। এবার নয় ঘন্টা করে এক কিলোমিটার পথ যায়। এবার আগের লাইনের সাথে তুলনা করো, দেখো এখানে এক ঘন্টা হাঁটছিল, এখন নয় ঘন্টা হাঁটে, তাহলে অবশ্যই একটু সময় কম লাগবে আবার, তার মানে আবারও ভাগ হবে, তাই না? নিচে এই চারশো আশি গুণ নয়, এখানে কোনো চেঞ্জ হবে না, ভাগ হবে, তাই নিচে নয় আসবে আর আগের মতোই এটা উঠবে, তাই না? আচ্ছা, এবারে অতএব নয় ঘন্টা করে হেঁটে তিনশো ষাট কিলোমিটার পথ যায়। এবার আবার একটু সময় বেশি লাগবে, যেহেতু আগে ছিল এক কিলোমিটার, এখন তিনশো ষাট কিলোমিটার যাচ্ছে, তাহলে বারো গুণ দশ গুণ তিনশো ষাট নিচে যা আছে তাই, অর্থাৎ চারশো আশি গুণ নয় এত দিনে। তাহলে কাটাকাটি করবো আমরা এইভাবে, নয়কে নয়, চার নং ছত্রিশ, একই সংখ্যা দ্বারা ভাগ, তো নয় দিয়ে ভাগ করলাম আমি, চার নং ছত্রিশ, শূন্য উঠে গেল। এবার আমি যদি এই বারো দিয়ে ভাগ করি, বারোকে বারো, চার বারো আটচল্লিশ, আর এই শূন্য কেটে গেল। এবার এই চল্লিশ আর এই চল্লিশ কেটে গেল, অর্থাৎ চল্লিশ একে চল্লিশ, নিচে কিছুই থাকে না, শুধু এক এক, আর উপরে থাকে দশ, তার মানে এই দশ দিনেই হবে, ঠিক আছে, দশ দিনেই হবে। তাও কত দিনে অতিক্রম করতে পারবে তিনশো ষাট কিলোমিটার পথ? দশ দিনে, অতএব দশ দিনে। ওকে, উত্তর এত, ঠিক আছে। এবার ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বর বলেছে যে জালাল প্রতি তিন ঘন্টায় নয় কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তার কত ঘন্টা লাগবে? খুবই সহজ, এখানে চেয়েছে ঘন্টা, তাই প্রসঙ্গটা ঘন্টা প্রসঙ্গটা শেষের দিকে আসবে। লিখতে পারি নয় কিলোমিটার পথ অতিক্রম করে তিন ঘন্টায়, অতএব এক কিলোমিটার পথ অতিক্রম করবে কম সময়ে, তাহলে তিনের নিচে নয়। অতএব কত কিলোমিটার? ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। এবার আবার অবশ্যই এক কিলোমিটার চাইতে ছত্রিশ কিলোমিটার বেশি, তাই সময় বেশি লাগবে, তাই তিন গুণ ছত্রিশ নিচে নয়, নয়কে নয়, চার নং ছত্রিশ, তিন চারে বারো ঘন্টা, অতএব বারো ঘন্টা লাগবে। ওকে, নেক্সট। আচ্ছা, এখানে কত নম্বর? সাতাশ নম্বর। লক্ষ্য করছো ছয়জন লোক আটাশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে। কয়জন লোক? ছয়জন লোক। কত দিনে? আটাশ দিনে। চব্বিশ জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে? এখানে দিন সংখ্যা চেয়েছে, তাহলে লিখতে পারো ছয় জনে ছয়জন লোক ছয়জন লোক ছয়জন লোক ফসল ছয়জন লোক ফসল কাটতে পারে কত দিনে? আটাশ দিনে। অতএব একজন লোক ফসল কাটতে পারে, বেশি দিন সময় লাগবে। এবার তাই না? কারণ যেখানে ছয়জন লোক কাটছিল এখন একজন লোক কাটে, তাহলে অবশ্যই তাহলে বেশি দিন লাগবে। অতএব চব্বিশ জন লোক, এবার চব্বিশ জন লোক কাটবে, তাহলে সময় অনেক কম লাগবে, তাই না? লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা অবশ্যই কমে যায়, তাহলে ভাগ হবে নিচে চব্বিশ। যদি কাটাকাটি করো চার এক ছয় একে ছয়, চার ছক চব্বিশ, চার একে চার, চার সাতটা আঠাশ, সাত দিনে। অতএব সাত দিনে, এটাই উত্তর। ওকে, এবারে আঠাশ নম্বর। আঠাশ নম্বর বলেছে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে, চারজন পুরুষ ও দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে। ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কত দিনে করতে পারবে? তাহলে এখানেও দিন চেয়েছে, তবে দিনের এই প্রসঙ্গটা নিয়ে আসার আগে আমাদের এই চারজন পুরুষ দশজন বালক যে কোনো একটি এককে রূপান্তর করতে হবে, হয় পুরুষে না হলে বালকে। তো এখানে আছে দুইজন পুরুষ সমান তিনজন বালক, তাহলে এই দুইজন পুরুষ সমান তিনজন বালককে আমরা বালকে রূপান্তরিত করলে এই যে চারজন পুরুষ দশজন বালক আছে, আবার ছয়জন পুরুষ পনেরো জন বালক আছে, সবগুলো যদি বালকে রূপান্তরিত করে অঙ্কটা সহজ হবে। আচ্ছা, দেওয়া আছে, আমরা লিখতে পারি এভাবে, দেওয়া আছে দুইজন পুরুষ সমান তিনজন বালক, অতএব একজন পুরুষ সমান কমজন বালক হবে, তিনের নিচে দুইজন বালক। অতএব চারজন পুরুষ আছে, প্রথম অবস্থায় চারজন পুরুষ সমান তিন গুণ চার নিচে দুই সমান, এটা দিয়ে এটাকে কাটলে দুই দুই চার, ছয় জন বালক। ঠিক আছে, আবার আচ্ছা বালকটা লিখে নিই। আবার যেহেতু যেহেতু একজন পুরুষ একজন পুরুষ সমান তিন বাই দুইজন বালক, এই যে এখানে পেয়েছি যে একজন পুরুষ সমান তিন বাই দুইজন বালক, অতএব একবার শেষ পর্যায়ে দেখতে পাচ্ছ ছয়জন পুরুষ আছে, ছয়জন পুরুষ সমান তিন গুণ ছয় নিচে দুই, তিন কাটলে তিন তিরিকে নয় জন বালক। ঠিক আছে, এখন আমরা অঙ্কে আসতে পারি এইভাবে যে চারজন লেখা আছে, দেখো চারজন পুরুষ দশজন বালক একটি কাজ একুশ দিনে করে। তো চারজন পুরুষ ও দশ জন বালক, অতএব দিয়ে লিখে আমরা, হ্যাঁ আমরা এটা বের করি, চারজন পুরুষ ও দশজন বালক সমান চারজন পুরুষ সমান কত পেয়েছিলাম? চারজন পুরুষ সমান ছয়জন বালক, ছয় যোগ আর এই দশ, এতজন বালক সমান ষোলো, ষোলো জন বালক, তাই না? আবার আবার হচ্ছে তোমার ছয়জন পুরুষ, ছয়জন পুরুষ ও নিচে আছে দেখো পনেরো জন বালক সমান ছয়জন পুরুষ মানে এই যে ছয়জন পুরুষ মানে নয়জন বালক, তাহলে নয় যোগ পনেরো সমান নয় আর পাঁচ চব্বিশ জন বালক, তাই না? এখন আমাদের দেখো অঙ্কে তোমরা লক্ষ্য করছো যে চারজন পুরুষ দশজন বালক, তো চারজন পুরুষ ও দশজন বালক, এই যে এই চারজন পুরুষ ও দশজন বালক মানে কয়জন বালক? ষোলো জন বালক। আবার ছয়জন পুরুষ ও পনেরো জন বালক সমান চব্বিশ জন বালক। এখন আমরা তাহলে এই কথাটা এইভাবে লিখতে পারি যে তাহলে তাহলে ষোলো জন বালকে ষোলো জন বালকে কাজটি করে কত দিনে? একুশ দিনে, একুশ দিনে। অতএব একজন বালকে কাজটি করে, অবশ্যই বেশি দিন লাগবে তখন, একুশ গুণ ষোলো। অতএব কতজন বালক? এই যে চব্বিশ জন বালক, চব্বিশ জন বালকে কাজটি করে, এবার একটু কম সময় লাগবে, তাই নিচে চব্বিশ। যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে আট দুগুণ ষোলো, আট দিয়ে ভাগ করলে তিন, এই তিন দ্বারা একুশকে ভাগ করলে তিন সাতটা একুশ, তাহলে কতদিন থাকলো এখানে? সাত দুগুণ চোদ্দ দিনে। প্রশ্ন করেছে কতদিন কাজটি করতে পারবে, অতএব চোদ্দ দিনে। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এই ক্লাসটি এ পর্যন্ত, পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।